ঘুম ছাড়া এন কি জিনিস আছে জিভে গইতে গেলে চোখ বন্ধ যাবে অটোমেটিক?
ঘুম ছাড়া এন কি জিনিস আছে জিভে গইতে গেলে চোখ বন্ধ হয়ে যায়? ডুব সাঁতার দিলে চোখ বন্ধ হয়ে যায়।
কি?
ডুব সাঁতার দিলে?
না না, ডুব সাঁতার দিলে তো আবার চোখ খোলা থাকে। গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, কোন জিনিস এন দুনুয়া দেয়?
দোয়ানো ডিম দুধ মারে দেয়।
ও পারি কি আবার। শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, কি জিনিস ইবে? কি ন দিলে একদম ক্ষতি হয়ে যায় বুঝি শুইতে গেলে।
বললে মাফও চাই, দোয়াও চাই।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এমন কি জিনিস যিবা একবার বেড়ে গেলে আর কমানোর নাম নিশানা নাই?
একবার বেড়ে গেলে গাছ।
না, গাছ না।
গাছ তো কাটা যায়, মানে উপরে উঠা যায়, বাট এটা তো ছোট করা যায় না, কাটা কাটা যায়।
ভাইয়া কিন্তু বলছে সিমিলার, বাট ভাইয়ার কোয়েশ্চেনটা আমি হ্যাঁ ভেবে নিচ্ছি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে বয়স। বয়স যদি বাড়ি যায় একবার তাহলে আর ন হবে। ইবে শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, ইবে কি?
শুইতে গেলে দিতে
प्यारी समझ गई।
দরজার কিল।
ভাইয়া বলে দিছে। আহ, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এন কি আছে যেটা দুনুয়া দেয়?
গরুর দুধ দেয়, মুরগি ডিম দেয়, এন হনে কিছু আছে যেটা দুনিয়ান দেয়। আর দোয়ানদার হাসে গেলে তো ফেম দোয়ানদার দুনিয়ান দিয়ে দিব। আর দোয়ান তো লই, আর তো গরু নাই, গরু তো দুধ তুই মাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আনসার দি। আর গো প্রশ্ন করি, কোন জিনিস ধরা যায় কিন্তু ছোঁয়ানো যায়
ওকে। ধরা দশ তো দুনো একই জিনিস এটা।
না? শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, ইবে কি? গুগলের মধ্যে অনেক লাস্ট কি সার্চ দিলাম, কি সার্চ দিলাম?
গুগল লাস্ট সার্চ দিতে রিসেন্টলি আপনি মাথা ব্যথা করছে, মাথা ব্যথা কিভাবে কমাই আমি?
মাথা কিনলে ব্যথা করছি,
মাথা ব্যথা করছে টেনশন আর কি।
জিএফ এর টেনশনে ফেললে
না বাদে জিএফ নাই, সিঙ্গেল মানুষ আই অনুরাগ তো তাইলে তো খুঁজি দিবান দিয়ে আরে।
अच्छा ठीक है।
ভাই আল্লাহ, যারা যারা ইন্টারেস্টেড তারা কমেন্টত জানাইবে অবশ্যই। আপুদের উদ্দেশ্যে কিছু হন
কি হইও আমি তারা তার পাত্তা না দেয় আপু কলে কি জানি আর চেহারা বলে সুন্দর নয়।
ভাইয়া চেহারা কি সুন্দর না? মাশাআল্লাহ সুন্দর আছে।
কি হন কিন্তু প্রথম মনে হইলাম যে
ও
मेरी नींद जैसे पहली बार टूटी है, आंखें मल के मैंने देखी है सुबह।
কি টানলে ছোট হয়?
কি টানলে ছোট হয়?
হ্যাঁ।
সিগারেট।
ও ভাইয়া দেখি পাচ্ছেন আনসার?
না, গেস করে হই দি, কমন সেন্স।
আচ্ছা আরেকটা প্রশ্ন করি।
কারণ
বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে, ইবে কি?
হাঁস।
না।